আসসালামু আলাইকুম, ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কোল্ড কফি বানাবো। হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, তিন টেবিল চামচ আমি কফি পাউডার দিয়েছি। এখন আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিব। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এটা প্লাস্টিক একটা জারে ঢেলে নিব। আমি চার ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিব এটা। তো আমি চলে আসি কাঁচের গ্লাসে, আমি বরফ কুচি দিয়ে দিলাম দু টেবিল চামচ। হাফ কাপ পরিমাণ আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। তারপর আমি চলে আসছি আমার কফি আইসটা নিয়ে। দেখুন কত সুন্দর কালার আসছে। দু টেবিল চামচ কফি আইস দিব। দেওয়ার পরে দুধের সাথে ভালোভাবে আমি নেড়ে নিব। নেওয়ার পর আমি আবারও বরফ কুচি দিয়ে দিব। এটা খেতে এত পরিমাণ মজা, এত পরিমাণ মজা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার কাছে খুবই টেস্টি লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, ফলো। আল্লাহ হাফিজ।